হযরত আদম আলাইহিস সালামের জন্ম কোথায়? সাত আসমানের উপরে জান্নাত, সেই জান্নাতের উপরে আরো উপরের জান্নাত যেতে যেতে সবচেয়ে উপরের যে জান্নাত, হায়ার ক্যাটাগরির জান্নাত, সেটা হলো জান্নাতুল ফিরদাউস, তাহতা আরশের রহমান, আরশের একেবারে নিচে। সুবহানাল্লাহ কেন? আরশের নিচে সেই জান্নাত। আমার আপনার আব্বা জান হযরত আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে তৈরি করেছেন জান্নাতুল ফেরদাউসে। বাবার বাড়ি যদি জান্নাত হয়, আমার আপনার বাড়ি কোথায়? মেরে মোহতারাম দোস্ত, শুধু বাবার বাড়ি জান্নাত নয়, হাদিস শরীফের মধ্যে আসে রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আপনাকে জন্ম দিয়েছেন জান্নাতে। একবার আব্বা জানের পিঠের উপরে আল্লাহ পাক হাত রাখলেন, দক্ষিণ হাত রাখলেন, ডান হাত রাখলেন, that's mean বরকতের স্পর্শ দিলেন। সাদা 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 কি যেন বের হতে লাগলো, ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র, চোখে দেখা যায় না এমন, কিন্তু অনেক গোলা হইলে দেখা যায়। যেমন বালুকণা দশ বারোটা থাকলে নজরে পড়ে না, হাজার হাজার একসাথে হইলে নজরে পড়ে, ঠিক না? বের হতে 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 পাহাড়ের মতো হয়ে গেল ডান দিক। এরপরে আবার বাম হাত রাখলেন, অর্থাৎ বেবরকতের ছোঁয়া দিলেন। এইবার বের হতে শুরু করলো কালো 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 কালো, বের হতে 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 ডান দিকে যা হয়েছে পাহাড়ের চাইতে পাহাড় বড় বড়, বাম দিকে তার চাইতে কয়েক গুণ বড় পাহাড়ের মতো হয়ে গেল। অবাক বিস্ময়ে হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম লক্ষ্য করেন, এগুলা কি? আমি তো আমার হাতের সাড়ে তিন হাত, আর আমাদের হাতের ষাট হাত। এই এই ষাট হাতের ভেতর থেকে এই পাহাড়ের মতো কি বেরোলো? এগুলা বড় বড় পাহাড়, এগুলা কি বেরোলো? রব্বুল আলামিন কৌতূহল দমন করে উত্তর দিয়ে দিলেন, যুররিয়াতুকা ইয়া আদম, আদম এগুলো তোমার বাচ্চা কাচ্চা। আয় আল্লাহ, সাদাগুলা এবং কালোগুলা কি? সাদাগুলা কিয়ামতের দিন উজ্জ্বল মুখী হয়ে আসবে, তোমার নীতির উপরে থাকবে, আমার দেওয়া নীতির উপরে থাকবে, পুরস্কার প্রাপ্ত হবে, আবার জান্নাতে আসবে। এরা হলো সাদা। আর যেগুলোকে কালো দেখতে পাচ্ছ, এগুলো হলো আমার দেওয়া নীতি, তোমার নীতির উপরে তারা থাকবে না, নবীর নীতির উপরে থাকবে না, নিজের মন মতো জীবন চালাবে, তারপরে তাদেরকে যেতে হবে আমার শাস্তির জায়গা জাহান্নামে। মাওলায়ে পাক ওখান থেকে বের করলেন, বের করে তারপরে পাঠিয়ে দিলেন রূহ জগতে। রূহ জগৎ থেকে আসলাম মায়ের উদর জগতে, পেটের জগতে, তারপরে আসলাম এখানে বিশ্ব জগতে, এখান থেকে আবার চলে যাব সামনে বারজাখের জগতে, সেখান থেকে যাব হাসরের ময়দানে, ময়দানে মাহশর থেকে যাব ইনশাআল্লাহ নিজের বাবার বাড়ি, চির সুখের বাড়ি, আল্লাহর মেহমান খানা জান্নাতে।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কাউকে জাহান্নামী না বানাক, আমিন। তো আমাদের জন্ম বাই বর্ন আমরা কোথাকার? আরে জান্নাতি। ওখান থেকে এসেছি এখানে প্রবাস জীবন। কেন পাঠিয়েছেন মাওলা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেন সকলের সামনে পরীক্ষা নিয়ে দেখিয়ে দিতে পারেন। উনি তো জানেনই ফলাফল, সকলকে যেন দেখিয়ে দিতে পারেন যে তোমাদের মধ্যে কে সাকসেসফুল হয়ে আসে, ভালো আমল নিয়ে আসে। এটা করার জন্য এখানে পাঠিয়েছেন। কেউ এসেছে দশ বছরের, কেউ পনেরো, কেউ বিশ, কেউ ত্রিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর, কেউ নব্বই, কেউ পঁচানব্বই, কেউ একশো, কেউ আরো বেশি ভিসা নিয়ে এখানে এসেছি। কে কয়দিনের ভিসা নিয়ে এসেছি এটা কে জানেন? কাজের জন্য পাঠানো হয়েছে। ওই যে আমেরিকাতে প্রবাস জীবনে যে দুই ভদ্রলোক গেল, একজন ওখানে গিয়ে নাজ নেয়ামত দেখে, ভালো ভালো জিনিস দেখে পাগল হয়ে গেল, তার নিজের বাড়ির কথা সে ভুলে গেল, তার পরিণতি হলো জেলখানা। এখানে আসার পরে যদি মাবুদের দেওয়া দায়িত্বটা ভুলে যায়, নিজের কাজটা ভুলে যায়, কেন পাঠিয়েছিলেন মাবুদ? সূরাতুদ দারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আমি তৈরি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য, শুধু আমার ইবাদতের জন্য তৈরি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে তৈরি করি নাই। সারাদিন তাহলে কি মসজিদে বসে থাকবো নাকি? না, মাওলায় পাকের দেওয়া নির্দেশনা অনুযায়ী জীবনের যেই কাজটাই হবে সেটাই মাওলার গোলামি হবে, ইবাদত হবে। কিভাবে কোন কাজ ইবাদত হবে তার জন্য মাওলা স্যাম্পল পাঠিয়ে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর তরিকা অনুযায়ী যদি কারো ওয়াশরুমে যাতায়াত হয় পুরো সময়টুকু ইবাদত। নবীর তরিকা অনুযায়ী যদি নাকি খাওয়া দাওয়া হয় ওই খাওয়া দাওয়াও ইবাদত। নবীর তরিকা অনুযায়ী যদি ঘুম হয় সেটাও ইবাদত। নবীর তরিকা অনুযায়ী যদি ক্ষেত খামার হয় সেটাও ইবাদত। নবীর তরিকা অনুযায়ী যদি ব্যবসা বাণিজ্য করে এই ব্যবসা বাণিজ্যের সময়টুকুও ইবাদত। নবীর তরিকা অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র পরিচালনাও ইবাদত। শুধু ইবাদত নয়, বিশাল মহান ইবাদত। এত বড় ইবাদত, এত বড় ইবাদত। সহিহ বুখারীর মধ্যে সাইয়্যিদুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন যেদিন মাওলার ছায়া ছাড়া, অর্থাৎ আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন মাওলায়ে পাক সাত ক্যাটাগরির মানুষকে তার আরশের ছায়া তলে জায়গা দিবেন, আশ্রয় দিবেন। তার মধ্যে এক নম্বর ওলি গৌস কুতুব, বড় বুজুর্গ আল্লাহওয়ালা আবদাল এনারা নন। এক নম্বর হলেন আল ইমামুল আদিল আস-সুলতানুল আদল, ন্যায়পরায়ণ শাসনকর্তা, ন্যায়পরায়ণ সমাজপতি, ন্যায়পরায়ণ রাষ্ট্রপতি, ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী, ন্যায়পরায়ণ বিচারপতি, ন্যায়পরায়ণ চেয়ারম্যান মেম্বার, ন্যায়পরায়ণ ডিসি এসপি, ন্যায়পরায়ণ আইজি। যাকেই মাওলা কর্তৃত্ব দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, তার ক্ষমতার পরিসরে যদি সে ইনসাফ করে, মাওলার তরিকা, মাওলার দিক নির্দেশনা অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী যদি চালায়, তার জন্য আরশের ছায়াতলে এক নম্বরে জায়গা দেওয়া হবে। আর নবীর তরিকা বাদ দিয়ে যদি কেউ রোজাও রাখে তাও সওয়াব হবে না। নবীর তরিকা হলো সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে কি করা, ইফতার করে নেওয়া। কেউ যদি বলে আমি যদি বারো ঘন্টা রোজা থাকার কারণে এত সওয়াব পাই, তাহলে আমি আজকে পনেরো ঘন্টা রোজা রাখি, বেশি সওয়াব পাবো। ইফতার না করে তিন ঘন্টা পরে যদি গিয়ে ইফতার করে সওয়াব পাবে না, মাকরু হবে, গুনাহ হবে। নবীর তরিকায় না হওয়ার কারণে গুনাহ হয়ে গেছে, ইবাদত গুনাহ হয়ে যাবে। আর নবীর তরিকায় হলে দুনিয়ার কাজও ইবাদত হয়ে যাবে। আমাকে আপনাকে সেজন্য মাওলা পাঠিয়েছেন তার ইচ্ছা অনুযায়ী চলবার জন্য। কার ইচ্ছা? কার ইচ্ছা? এখানে যা করব কিয়ামতের দিন তার পরিপূর্ণ প্রতিদান বুঝিয়ে দেওয়া হবে। মাবুদ বললেন মৃত্যুই শেষ নয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদনকারী। মৃত্যুই শেষ নয়, মৃত্যুর পরে আসল জীবনের জন্য হাজির হওয়া লাগবে কিয়ামতের ময়দানে। সেদিন দুনিয়াতে কি করেছো না করেছো তার পরিপূর্ণ প্রতিদান কড়ায় গন্ডায় বুঝিয়ে দেয়া হবে। অতএব তোমরা সাকসেস চাও, তোমরা সাফল্য চাও, কেউ ব্যর্থ হতে চাও না দুনিয়াতে। আসল সাফল্য কাকে বলে শুনে নাও। মাবুদ বলেন ফামান যুহজিহা আনিন নারি, যাকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে ঢুকিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি আসলে সফল কাম হয়ে গেল, সেই আসলে বিজয়ী হলো, বিজয়ের মালা তার গলাতেই চড়ল। সুবহানাল্লাহ। তো কিয়ামতের দিন বাঁচতে মন চায়, দুনিয়াতে আমল করতে মন চায়। আল্লাহ পাক বলেন দেখ রে, দুনিয়াতে তো আমল করতে তোদের মন চায় আমরা জানি, তুই যে বয়ান শুনতে যাস তখন মনে কয় তওবা করে ফেললাম, আজ থেকে আর কোনো গুনাহ করব না, আজ থেকে কোনোদিন নামাজ ছাড়বো না, তুমি নিয়ত করে ফেলো। কিন্তু তারপরেই তুমি আবার সেটা ভুলে যাও। কেন জানো? দুনিয়ার চাকচিক্য দিয়ে।
পার্থিব জীবনের মোহ আর সৌন্দর্য দেখে তুমি কি হয়ে যাও, ভুলে যাও, মৃত্যুর কথাও ভুলে যাও, আখেরাতের কথাও ভুলে যাও, নিজের করণীয় কাজটার কথাও ভুলে যাও। তাহলে দুনিয়ার যে আসবাবগুলো রয়েছে দেখে নাও, দুনিয়ার যত চাকচিক্য রয়েছে, দুনিয়ায় যত মজার জিনিস রয়েছে, দুনিয়ায় যত ইজ্জত সম্মান এবং স্বাদের জিনিস রয়েছে, শুনে নাও, এই সবগুলো হলো ধোকার সামান। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এগুলো সব কিসের সামান? ধোকার আসবাব। আপনারা এই এলাকাত হয় দুঃখা হয়নি, দুঃখা হয়নি, দুঃখার আসবাব। এগুলো ধোকার সামান। ধোকা কি? দেখতে যা আসলে তা না। ধোকা মানে কি? দেখতে যা আসলে তা না, এটাকে বলে ধোকা। এই দুনিয়ার যা কিছু দেখো না, এগুলো দেখতে যা আসলে তা না। একটা একটা করে উদাহরণ দেওয়া যেত, সময় নাই। হযরত শেখ হাসান জামিল সাহেব দামাত বারকাতুহুম আসবেন, তিনি বয়ান করবেন, যেহেতু ওনার সময় খেয়ে দেওয়াটা আমার জন্য উচিত না, এই জন্য সংক্ষেপে আপনাদেরকে বলি মাতাউল গুরুর কাকে বলে। মাতায়ের একটা অর্থ আছে, সেই তাহকিক এখানে সবার সামনে করতে পারবো না, কারণ মজমা মাখলুত, মুরব্বীরাও আছে, ছোট বাচ্চারাও আছে, এজন্য এখানে মাতা শব্দের আসলে অর্থটা কি সেটা আমি আপনাদের সামনে এখন বলতে পারবো না। আমাদের মা বোনদের বিশেষ সময়ে ব্যবহৃত যে একটা কাপড় থাকে, ওই জায়গাতে বিশেষ সময়ে বাঁধেন, ওই জিনিসগুলো যা লাগে যেখানে, এই ওই নাপাক কাপড়টারে কি কয়? মাতা কয় আরবিতে। আর মাতায়ের আরেকটা অর্থ হলো যে আসবাব, সামান। তো মাতাউল গুরুর মানে কি? গুরুর, গুরুরের সামান। দুনিয়ার যা কিছু দেখো না, এগুলা চাকচিক্য, এগুলো সব ধোকা। ধোকার মধ্যে পড়ো না, আমি তোমাদেরকে দেখাই দিলাম। আর এই ধোকায় ফেলার জন্য মহা ধোকাবাজ শয়তান কাজ করেই যাচ্ছে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, মহা ধোকাবাজ যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকায় ফেলতে না পারে। সেই মহা ধোকাবাজটাকে আসতে বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন খাফি। আল্লাহ বলছেন না, নিশ্চয় শয়তান তোমাদের গোপন দুশমন। এটা বলছেন, কি বলছেন? ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু। ও ঘোষণা দিয়ে তোমাদের শত্রুতার ভিতরে নামছে। আর দুনিয়ার এই আসবাবপত্রগুলা যা কিছু দেখো, দুনিয়াবি জীবনের চাকচিক্য, এগুলা হলো তার ধোকার সামান। সেইগুলা দিয়ে তোমাদেরকে কি করবে? জাহান্নামের দিকে নিবে, তোমার কাছ থেকে তোমাকে দূরে।